গত শুক্রবার যে আমাদেরকে বের হয়ে এত হেনস্থা হতে হবে আসলে আমরা এটা বুঝতে পারি নাই। তো যাই হোক, ফোনের কলটা পেয়ে তো আমি আমার হাজব্যান্ডকে নিয়ে বের হয়ে গেলাম বাসা থেকে। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাগটা নিয়ে যাচ্ছে আমার হাজব্যান্ড, আর আমি তার পিছনে পিছনে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সব কিছু আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো আপনাদের দোয়ায় ভালোই আছি। তো যখন শুক্রবার দিনটা থাকে বাসায়, তো তখন আসলে আমার হাজব্যান্ড বাসায় থাকলে আসলে কোথাও নড়াচড়া করতে চায় না। তো যাই হোক, আমার বোনের জামাই দুলাভাই কল দিয়েছিল যাওয়ার জন্য। তো আমি সেখানে কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো যাই হোক, বাসা থেকে বের হওয়ার পর দেখলাম যে গত শুক্রবার রাস্তাঘাটের এই অবস্থা। তো বের হয়ে মনে হচ্ছিল আসলে বোকামি করে ফেলছে, আজকে বাসা থেকে বের হওয়াটা উচিত হয়নি। যেহেতু একটা রিক্সা আমরা পাইনি, তো ভাবলাম তাহলে মেট্রো রেলে চলে যাই, সেখানে হয়তো বা খালি পাবো। কিন্তু সেখানে যাওয়ার পর যা দেখলাম, মানে ওটা তো আরও মানে বিশাল খারাপ অবস্থা, সেখানেও প্রচুর ভিড় ছিল। তো আমার হাজব্যান্ড কিন্তু সেখানে যাওয়ার পর আমাকে দেখালো যে দেখো এখানেও অনেক ভিড়। মানে আমি বুঝলাম না যে গত শুক্রবার কেন এত ভিড় ছিল, যানজট ছিল, মানে আসলে কারণটা আমি জানি না। তো যাই হোক, আমার নিজের কাছেও কিন্তু অনেক বোকামি লেগেছিল যে কেন আজকে বের হলাম। তো আমরা কিন্তু প্রায় আধা ঘন্টা হাঁটার পরে হেঁটে তারপর বোনের বাসা আসছি। একটা রিক্সা পাইনি, অটো পাইনি, কিছুই পাইনি। তো যাই হোক, এসেই কিন্তু আমি দেখি আমার বোন রান্নাঘরে রান্না করছে, গরুর বিরিয়ানি রান্না করবে আমার বোন। তো আমার তো গরুর বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে। তো শীতের রাতে গরুর গরম গরম বিরিয়ানি খেতে আসলে সবারই ভালো লাগে। তো বোনকে জিজ্ঞেস করলাম কী কারণে রান্না হচ্ছে। বোন তো বললো যে তোরা আসবি এর জন্য রান্না করছি, তোদেরকে কল দিয়ে তারপর রান্নার জন্য আয়োজন করছি। তো যাই হোক, সাথে কিন্তু ভাগ্নি হেল্প করছিল। তো আমার বোন কিন্তু গরুর বিরিয়ানিটা আসলে এভাবেই রান্না করে, অনেক মজা হয়, ভালো লাগে খেতে। আসলে এক একজন এক এক রকমভাবে রান্না করে, সবার কাছে আসলে একরকম রান্না ভালো লাগে না। তো যার কাছে যেরকম ভালো লাগে সে সেভাবেই রান্না করে। তো বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছিল, ঝরঝরা হয়েছিল, ভালো হয়েছিল। তো যাই হোক, বোন এখানে বিরিয়ানি রান্না করছে। আর এদিকে কিন্তু মানে আমার জন্য আরেকটা সারপ্রাইজ রেডি ছিল, সেটা হচ্ছে আমি যখন আসি তখন কিন্তু জানি না যে আমার ভাতিজিরা এখানে চলে আসছে। তো ওরা দেখি, আমি যখন রুমে বসেছিলাম, মানে বসে গল্প করছিলাম, হঠাৎ করে দেখি ওরা দুজন চলে আসছে। আর এতটা ভালো লাগছে দেখে কি বলবো। তো আমার ভাতিজিরা চলে আসছে, ওদের সাথে অনেকটা সময় গল্প করলাম। ভাতিজিরা যে শুধু একা আসছে তা না, সাথে আমার ভাইয়ের বউ আসছে। এখানে আসার কারণ হচ্ছে যে ওদের বাসায় যাওয়ার জন্য শীতের দাওয়াত, পিঠার দাওয়াত, খাবারের দাওয়াত, তো এইগুলো দেওয়ার জন্য আসলে আমার বোনের বাসায় চলে আসছে এখানে। তো এই কারণে বোন আমাকে খবর দিয়েছে আসার জন্য যে চলে আয়। এই খুশিতে আসলে আমরা সবাই একসাথে আজকে রাতে ডিনারটা করব। তো আজকে আসার মেন কারণটা ছিল হচ্ছে এটাই। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বোনের বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন।
আর আজকে আমার গলার ভয়েসটা কিন্তু আপনাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে, কারণ আজকে আমার গলা তো একদম মানে বসে আছে, আর প্লাস প্রচুর ঠান্ডা, তো এর জন্য আমি মানে খুব ধীরে ধীরে গলার ভয়েসটা দিচ্ছিলাম আপনাদের সাথে। তো আমি আবার একটু লবণ দেখছিলাম ঠিক আছে কিনা, দেখলাম যে না সব কিছু ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পর এখন আমাদের সারা বাবুকে মানে আমার ভাতিজিকে খেতে দেওয়া হয়েছে। আর এখনকার দিনে ইদানিং দেখা যাচ্ছে মানে অধিক বাচ্চারাই কি করে, খেতে বসলে ওদেরকে মোবাইল দেখতে হবে, নতুবা ওরা খাবে না। আর বাচ্চাদেরকেই বা বলে কি হবে, কারণ এখন তো এটা তো ঢাকা শহর, এখানে খোলা মাঠ নেই, খেলতে পারে না। বাচ্চারা বেশিরভাগ সময় দেখা যায় পড়াশোনা নিয়ে বিজি থাকে, তো ওদের আসলে ওই খাওয়ার টাইমটুকুই পায় ওরা যে একটু বিনোদনের জন্য। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ভাইয়ের বউ ছোটো মেয়েটাকে খাওয়ার জন্য খাবার নিয়েছে। তো ছোটো মেয়েটা আবার অনেক বেশি চঞ্চল, ওকে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে খাওয়াতে হয়। আর বড় ভাতিজিটা আবার একটু মানে চঞ্চল হলেও মানে যা বলে সব কথাই শোনে, তো ওকে মানে ছোটো ভাতিজিকে খাওয়াই দিচ্ছিল ওর মা ওকে। তো যাই হোক, ওদের খাওয়ার পরে কিন্তু আবার আমার বোনের জামাই বা আমার হাজব্যান্ড, আমার ভাই, ওরা সবাই খেতে বসেছিল। ওরা খাওয়ার পর অবশ্য আমরা খেয়ে নিয়েছিলাম। তো এই যে ওরা খাচ্ছে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা ক্লিক করে দিবেন এবং বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আর হ্যাঁ, দুলাভাইরা খাওয়ার পর কিন্তু আবার এখানে আমার জন্য খাবার বাড়া হচ্ছিল। আমার বোন আমাকে খাবার বেড়ে দিচ্ছিল। তো আমি বোনকে বারবার বলছিলাম এত দিও না, কারণ আমি এত খাবার তো খেতে পারবো না। আর এখানে আমি একটু সালাদ নিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে তো মানে আমার ভাগ্নি সবাইকে বেড়ে বেড়ে খাবার খাওয়াচ্ছিল। তো যাই হোক, খাবারটা অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ। বোন, তোমাকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই, অনেক মজা হয়েছিল, টেস্ট হয়েছিল, অনেক ইয়াম্মি হয়েছিল। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি প্রত্যেক সপ্তাহে এরকম করে রান্না করে করে আমাকে খবর দিয়ে খাওয়াবে। তো যাই হোক, আমি কিন্তু খাবার খাচ্ছিলাম, ভালোই লাগছিল, গরম গরম বিরিয়ানি। তো আপনাদের কাছে যদি কারো খেতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই চলে আসবেন, আমি নিজে রান্না করে আপনাদেরকে খাওয়াবো। তো এখন আমরা চলে যাব বাসায়। এদিকে আমার ভাইয়ের বউ বা হাস্তি ওরাও নেমে যাচ্ছে, আমরাও নেমে যাচ্ছি সবাই একসাথে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর শীতের রাত, অনেক রাত ছিল, প্রায় 12টা বেজে গিয়েছিল বাসায় আসতে আসতে। তো আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আজকে এই পর্যন্তই, শুভরাত্রি সবাইকে। আর হ্যাঁ, শুভ সকালে, শুভ সুন্দর শীতের শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফেজ।